জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই, প্রথম কলোনি। এখানে আসলেই আমার আপন কার কালেকশনটা পেয়ে যাবে।
ওকে, আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে আমি তিনটা ক্রাউন দেখাবো, ক্রাউন, রয়্যাল ক্রাউন তিনটা।
তিনটা রাজকীয় গাড়ি,
হ্যাঁ, তিন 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 তিনটা রাজকীয় গাড়ি রয়্যাল ক্রাউন। প্রথমে যে গাড়িটা দেখাবো এটা হলো নাইনটি সেভেন মডেল, দুই হাজার একের registration, royal blue colour.
Royal blue, যেমন কালারটা তেমন কিন্তু হচ্ছে রাজকীয় একটা গাড়ি।
হ্যাঁ
ভাই এই গাড়িগুলো কিন্তু সবাই একটু লাক্সারিয়াস ভাবে ইউজ করে।
জি, এটা জি এটা সিসি দুই হাজার।
দুই হাজার সিসি,
হ্যাঁ, দুই হাজার সিসি, অল অপশন অটো।
আচ্ছা অল অপশন অটো।
জি
ভাই দুই হাজার সিসি, এটা কি আপনার মাইলেজ কম পাবে?
হ্যাঁ, মাইলেজ অবশ্যই আপনার এটাতে তো এলপিজি এবং অকটেন ড্রাইভ।
এলপিজি অকটেন দুইটাই আছে।
হ্যাঁ, এলপিজি এবং অকটেন ড্রাইভ এলপিজি করা আছে।
আচ্ছা, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আর গাড়িতে কোনো খোলা কাটা নাই, একদম রয়্যাল ক্রাউন প্রত্যেকটা।
আচ্ছা, ভিতরে ইন্টারিয়রটা দেখা দিই। এই যে দেখেন ভিতরে কিন্তু যথেষ্ট স্পেস পাবেন আপনারা। Black colour,
না, এটা ash colour,
ash colour, seat cover লাগানো নেই, অরিজিনাল সিট আছে, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল সিট। ছোট একটা কিন্তু মনিটর পাবেন আপনারা, এটার সাথে ছোট একটা মনিটর পাবেন। আর গ্লাসগুলো অরিজিনালি ব্ল্যাক কালার না?
এটা ফ্রেমলেস অরিজিনাল গ্লাস।
আচ্ছা, অরিজিনালি ব্ল্যাক কালার পাবেন। আর এই যে দেখেন ভিতরে অরিজিনাল সিট, এলপিজি করা আছে না?
জি হ্যাঁ, এলপিজি।
এলপিজি করা পাবেন এই গাড়িটাতে, এলপিজি করা পাচ্ছেন। আর এখানে দেখেন এই যে রয়্যাল ক্রাউন, রয়্যাল, এটা ভাই কি গাড়ি? এটা রয়্যাল ক্রাউনের, রয়্যাল ক্রাউনের এটা কি গাড়ি?
হ্যাঁ,
এটা
এটা রয়্যাল এক্স এক্স, হ্যাঁ এক্স না, এটা এক্স টিনা, এক্স টিনা আর কি।
এক্সট্রা এক্সট্রা। আচ্ছা, রয়্যাল এক্স থ্রি না?
হ্যাঁ, রয়্যাল এক্স টিনা।
আচ্ছা, তেরো সিরিয়ালের গাড়ি, তেরো সিরিয়াল গাড়ি।
হ্যাঁ, তেরো সিরিয়ালের গাড়ি,
এই যে দেখেন ক্রাউন কিন্তু লেখাও রয়েছে, সামনে পিছনে বাম্পারও পাবে। কালারটা হচ্ছে রয়্যাল ব্লু।
Royal blue.
এটা দুই হাজার সিসির গাড়ি।
জি
আমি এই পাশ থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু আপনার ক্রাউনের লোগোটা পাবেন। আর আমি ভিতরে ইন্ট্রোটা দেখা দিই এই পাশ থেকে, দেখেন ভিতরে কিন্তু অরিজিনাল সিট আছে। আর এটাতে কিন্তু উডেনও পাবেন। এটা চাবিতে স্টার্ট হবে, চাবিতে স্টার্ট।
জি,
এটা কি গ্লাসগুলো কি originally black?
Original black.
Originally black, দুই হাজার সিসির।
জি, দুই হাজার সিসি।
এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা Paper up to date.
Paper update price
হ্যাঁ, পেপার আপডেট। এটার তো দাম চাচ্ছি আমি তেরো লক্ষ, তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা আস্কিং, আসলে কথা বলতে পারবে।
হ্যাঁ, তেরো লক্ষ টাকা আস্কিন প্রাইস। হ্যাঁ, কথা বলতে পারবে।
ওকে, আরেকটা আছে রয়্যাল সেলন।
আরেকটা রয়্যাল ক্রাউন। হ্যাঁ, রয়্যাল ক্রাউন, এটাও আপনার ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাক কালার, এটা হচ্ছে রয়্যাল ব্ল্যাক, এটা হচ্ছে রয়্যাল ব্লু।
হ্যাঁ, এটাও নাইনটি সেভেন মডেল। হ্যাঁ, এটা ব্ল্যাক কালার এবং এটাও নাইনটি সেভেন মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন। এই গাড়িটাও কিন্তু আপনার এলপিজি এবং অকটেন ড্রাইভ।
ওকে,
আর এই গাড়িটাও কিন্তু সেম, ওই গাড়িটা আর এই গাড়িটা কিন্তু সেম, শুধু কালার ডিফারেন্স, ব্ল্যাক কালার, আর ভিতরের অপশনও একই।
সেম। আচ্ছা, একই দুই হাজার সিসি এটাও।
হ্যাঁ, অল অপশন অল অপশন অটো। হ্যাঁ, সিসি দুই হাজার।
ওকে, অল অপশন অটো, দুই হাজার সিসি, একই অবস্থা।
জি হ্যাঁ,
এই যে দেখেন ভিতরে দুইটা কিন্তু ব্ল্যাক উডেন আছে, আবার রাজকীয় গাড়ি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
এটা গ্লাসগুলো আবার হচ্ছে নর্মাল যে গ্লাসগুলো থাকে ওই কালারটা আছে।
হ্যাঁ
আমি একটু এই পাশে আসেন, আমি সামনের দিকটা একটু দেখাই দিই। আর গাড়িটা দেখতে কিন্তু অনেকটা বড়, এই যে দেখেন।
হ্যাঁ রয়্যাল ক্রাউন গাড়িতে এমনি লম্বা, যেহেতু ভিতরে অনেক স্পেস, আর A C engine hundred percent okay আছে, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খোলা কাটা নাই, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, Full fresh.
এসিটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ইঞ্জিন ওকে আছে, আপনার ভিতরের যে স্পেস প্রচুর স্পেস আছে, পেপারস আপ টু ডেট।
ভাই এটাও কি এলপিজি করা আছে?
হ্যাঁ, এটাও LPG octane drive.
LPG octane drive, এটাও দুই হাজার সিসি।
হ্যাঁ,
আর আমি একটু সামনের সাইডটা যদি দেখা দিই, এই গাড়ির সামনের অবস্থাটা কেমন রয়েছে। এই যে দেখেন দুইটা গাড়ি কিন্তু খুবই সুন্দর। এই যে একটা গাড়ি রয়্যাল ব্লু, রয়্যাল ব্ল্যাক, খুবই সুন্দর গাড়ি। এটা ভাই প্রাইস কত যাচ্ছেন?
এটাও প্রাইস ভাই তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস।
জি হ্যাঁ, আস্কিং প্রাইস, কারণ দুইটা গাড়ি আমার সিসি দুই হাজার, শুধু কালার ডিফারেন্স, এটা রয়্যাল ব্লু, এটা black colour, papers up to date, মডেলও একই নাইনটি সেভেন মডেল।
আচ্ছা,
হ্যাঁ, আর দুটোটাই সিএনজি অকটেন ড্রাইভ, এই কারণে দুইটা গাড়িরই একই প্রাইস, অর্থাৎ তেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস। আসলে কথা বলার সুযোগ থাকবে।
আরেকটা আছে, আরেকটা ক্রাউন আছে এখানে, আরেকটা রয়্যাল ব্ল্যাক কালার একটা গাড়ি আছে।
হ্যাঁ
এই দুইটা গাড়ি কিন্তু হচ্ছে সেম, এটাও দুই হাজার সিসি, এটাও দুই হাজার সিসি গাড়ি, পঁচিশশো, মানে ওগুলা থেকে এটা একটু হাই
হ্যাঁ, এটাও কিন্তু ব্ল্যাক কালার। হ্যাঁ, না, এটা পঁচিশশো সিসির গাড়ি। হ্যাঁ, এটা হ্যাঁ হাই, এটা only octane drive।
Octane drive.
হ্যাঁ, এটা সিএনজি কোনো কিছু করা হয় নাই।
এখনো সিএনজি এলপিজি কোনো গোতাকাটা কিছু হয় নাই,
পঁচিশশো সিসি রয়্যাল ক্রাউন, এটাও ব্ল্যাক কালার, এটাও নাইনটি সেভেন মডেল, দুই হাজার একের registration, a papers up to date.
Papers update, ফার্স্ট পার্টি।
হ্যাঁ, ফার্স্ট পার্টি ইউজার, গাড়িতে কোনো রকম কোনো খোলা কাটা নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, A C engine hundred percent okay আছে।
আচ্ছা, এই যে দেখেন ভিতরে যথেষ্ট স্পেস আছে কিন্তু। আর এখানে কিন্তু হচ্ছে এখানে লেখাটাও পাবেন খুবই সুন্দর। এটাও
প্রত্যেকটা রয়্যাল ক্রাউন, তিন তিনটা রয়্যাল ক্রাউন, তিনোটা রয়্যাল ক্রাউন অরিজিনাল অবস্থায় আছে এবং কালারও অরিজিনাল।
আচ্ছা Colour original.
জি, এইটা নাইনটি সেভেন মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, এইটার পেপারসও আপ টু ডেট, সিসি পঁচিশশো, A C engine hundred percent okay, কোনো খোলা কাটা নাই, ব্ল্যাক কালার, এটা অনলি অকটেন ড্রাইভ।
এটার দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইস রাখছি আমি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওগুলো থেকে এটা একটু দামটা কম রেখেছেন, তাও আবার অকটেন ড্রাইভ।
দাম কম, যেহেতু সিসিটা একটু বেশি, এই কারণে এটার দাম কম।
ওকে, তারপর আরেকটা নিশান ব্লুবার্ড সিলফি।
এটা নিশান ব্লুবার্ড সিলফি, এটা কিন্তু বাউন্ন টাকার ট্যাক্স টোকেন।
ওকে,
হ্যাঁ, সারা বছর চালাবে, মাত্র বাউন্ন টাকা, আপনার কোনো আয়কর দিতে হবে না, ট্যাক্স টোকেন মাত্র বাউন্ন টাকা।
বাউন্ন টাকা ট্যাক্স ট্যাক্স দিবে। ওকে,
এই গাড়িটা হলো আপনার সিসি পনেরোশো, অল অপশন অটো, দুই হাজার নয়ের মডেল, আর গাড়িটা এই যে white colour, papers up to date.
White colour.
আর যেহেতু প্রত্যেকটা গাড়িরই আমার দেখেন এলয় আছে, আর যে টায়ার আছে এখনও এক প্রাইভেট ইউজ করলে এক বছর ইউজ করতে পারবে।
ভাই এই গাড়িটা তো হচ্ছে প্রিমিয়ার যারা কিনতে চায় তাদের বিপরীত যদি একটু কম প্রাইস থাকে তারা কিন্তু এই গাড়িটা নিতে পারে।
জি জি, এটা খুবই সুন্দর এবং ভিতরে অনেক স্পেস।
খুবই সুন্দর লাক্সারিয়াস প্রিমিয়ার মতো ফিল দিবে এই গাড়িটা,
এটা নিশান ব্লুবার্ড যারা ব্যবহার করছে তারা বুঝতে পারবে।
শক্ত বডি গাড়ি।
সম্পূর্ণ ফুল ফ্রেশ গাড়ি, পনেরোশো অল পাওয়ার।
ওকে, এটার দাম কত যাচ্ছে?
হ্যাঁ, all option auto, papers up to date. মাত্র বাউন্ন টাকার ট্যাক্স টোকেন, বছরে বাউন্ন টাকা ইউজ লাগবে, আর কোনো আয়কর মুক্ত। এই গাড়িটার প্রাইস দিছি আমি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে।
এগারো লক্ষ পঞ্চাশ। ওকে, তারপর এটা দিয়ে মিৎসুবিশি
হ্যাঁ, এটা মিৎসুবিশি আউটল্যান্ডার, এটা silver colour, all option auto. এটা হলো আপনার দুই হাজার একের মডেল।
একের মডেল।
হ্যাঁ, এটার পেপার ফেল আছে এবং এই ফেল অবস্থায় এই Outlander only octane drive, only octane drive.
okay,
এটা এই কাগজ ফেল অবস্থায় এটার প্রাইস দিছি আমি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লক্ষ পঞ্চাশ।
জি, এটা RAV four royal blue colour, এটা কিন্তু only octane drive, A C engine hundred percent okay আছে, সানরুফ আছে, এটারও পেপার ফেল আছে।
তারপর এটা আছে র্যাপোর
আর এই ফেল অবস্থায় এই র্যাভ ফোর, এটা নাইনটি ফাইভ মডেল, এটার দাম দিছি আমি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ বিশ।
হ্যাঁ, আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে। এছাড়াও আমার কাছে খোলা পিক আপ আছে, একদম ব্র্যান্ড নিউ গাড়ি।
হাইলাক্স পিক আপ।
হ্যাঁ, না খোলা পিক আপ, যে ইসুজু, জাপানি ইসুজু পিক আপ আছে।
আচ্ছা,
আমার এখানে জায়গা নাই, আমি গোডাউনে আছে, আমি হ্যাঁ ঢুকাবো।
গোডাউন আছে।
এরপরে এরপরে আমার কাছে নিশান ব্লুবার্ড আরেক দুইটা গাড়ি আছে, ওটা আবার বান্ন টাকার ট্যাক্স টোকেন না, ওটা সম্পূর্ণ আয়কর দিতে হবে।
আচ্ছা,
ওটা দুই হাজার সাতের মডেল আমার কাছে আছে, ব্ল্যাক কালার, ওটাও আমার গোডাউনে আছে। পর্যায়ক্রমে আমি নিয়ে আসবো।
আপনাদের যা যা গাড়ি লাগবে আপনার হচ্ছে নাম্বার আছে স্ক্রিনে, কন্ট্যাক্ট করবেন।
জি
যে কোনো গাড়ি হচ্ছে কিন্তু পরামর্শ নিতে বা গাড়ি কিনতে বাড়ির কাছ থেকে কিন্তু পরামর্শ নিলে কিন্তু উনি দিতে পারবে যে যদি আমার কাছে গাড়িটা থাকে যে ভাই আমার কাছে গাড়িটা আছে, আপনার যে কোনো গাড়ি নিতে পারবেন।
জি অবশ্যই, যে কোনো গাড়ি আমার কাছে আছে। এই যে সামনে দুইটা গাড়ি আমি অলরেডি সেল হয়ে গেছে।
একটা হাই সেল হয়েছে আর এটা এক্সট্রাইল, নিশান এক্সট্রাইল একটা হাই সেল হয়ে গেছে।
হ্যাঁ, নিশান এক্সট্রাইল জিপ, এটাও সেল হয়ে গেছে। এরপরে এখন দুইটা জিপ আছে আপাতত, আর একটা মিৎসুবিশি জিপ আছে।
আশা করি এই ভিডিও দেওয়ার পরে ইনশাল্লাহ চলে যাবে।
জি ইনশাল্লাহ।
ভাই আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেস আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে। এখানে আসলেই আমার আপন কার কালেকশনটা পেয়ে যাবে। আর স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবে।
ওকে ভাই, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।